আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি দামি দামি খাদ্য শাড়ি অফার নিয়ে, যেটা আজকের ভিডিওটার মধ্যে আমরা সিল্ক খাদি দেখাবো এবং শিফন খাদি দেখাবো, যেগুলো আট হাজার দশ হাজার টাকার খাদ্যগুলো আমরা অ্যাভারেজে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আট হাজার নয় হাজার দশ হাজার টাকার যত খাদ্য দামি দামি খাদ্যগুলা অ্যাভারেজে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে রেডের সাথে গ্রিনের কম্বিনেশন করা, ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা, অরিজিনাল খাদ্য এগুলা। আজকে এই ভিডিওটার মধ্যে যেগুলা দেখাচ্ছি এখানে পিওর শিফন খাদ্য থাকবে, পিওর সিল্ক খাদি থাকবে। এটা কিন্তু পিওর সিল্ক খাদি, এটা আট হাজার দশ হাজার টাকার শাড়ি, কিন্তু আজকের ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি অ্যাভারেজে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় থাকবে। দেখেন এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে একটু রেডিশ মেরুনের কম্বিনেশন করা, একটু রেডিশ মেরুনের কম্বিনেশন করা থাকবে এবং ব্লাউজের প্যানেলটা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা দেখেন এত সুন্দর, একদম লাইট অলিভ ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুবই সুন্দর। প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি আট হাজার দশ হাজার টাকার খাদ্যগুলা সব চার হাজার টাকায় দিচ্ছি আমরা, অ্যাভারেজে সব অফার প্রাইসে দিচ্ছি, লস অফারে দিয়ে দিচ্ছি এগুলা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা দেখেন, বটল গ্রিনের কম্বিনেশন করা, এত শাইনিং একটা জরির কাজ, এটা একদম সাচ্চা জরির কাজ করা, শাইনিং জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন প্যারট গ্রিনের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। ব্ল্যাকের সাথে প্যারট গ্রিন কালারের কম্বিনেশন করা, মাত্র চার হাজার টাকায়। এটা হচ্ছে রেডের সাথে মাস্টার্ড কালার, এটা হচ্ছে রেডের সাথে মাস্টার্ড কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু টাইপের কালার, ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেড কালারটা, এটা হচ্ছে রেড কালারটা গ্রিনের কম্বিনেশন করা, রেডের সাথে বটল গ্রিন কম্বিনেশন করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে গ্রিন, এটা ইয়েলো কালারের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে গ্রিন, প্যারট গ্রিনের মধ্যে বটল গ্রিন কম্বিনেশন, চার হাজার টাকায়। হাজারো কালেকশন আছে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাইলাম, বাকি কালেকশন আপনারা শোরুম আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্টা, এটা ব্লুর সাথে ম্যাজেন্টা কালার, মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা। লাইট অলিভ কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এটা লাইট অলিভ কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, মাত্র চার হাজার। এই যে রেডের মধ্যে, এটা রেডের মধ্যে গ্রিন, এটা হচ্ছে রেডের মধ্যে গ্রিন কম্বিনেশন, খুবই চমৎকার। দেখেন কালার কম্বিনেশনগুলো কী করছে, দেখার মতো সুন্দর এগুলো। এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে পিঙ্ক, এটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। পিওরের খাদ্য শাড়ি, প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা অফারে।
চার হাজার টাকা করে।
এটা ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন। কখনো কল্পনাও করতে পারেন না একটা আট হাজার দশ হাজার টাকার শাড়ি চার হাজার টাকা নেবেন, এটা পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। ডিপ মেরুনের সাথে হচ্ছে গ্রিন কম্বিনেশন, এটা ডিপ মেরুন কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা, মাত্র চার হাজার। এটা দেখেন, এটা পার্পল কালার, এটা হচ্ছে শিফন খাদ্য, এটা এটা হচ্ছে শিফন খাদ্য, দেখেন ইয়েলো কম্বিনেশন করা, এটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন করা, খুব চমৎকার, মাত্র চার হাজার টাকা অফারে, মাত্র চার হাজার টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে শিফন খাদ্য, হলুদের মধ্যে যারা বিয়ের প্রোগ্রামের মধ্যে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে একটু ইউনিক থাকবেন, ইউনিক ভাইবে থাকবেন, একটা খাদ্য শাড়ি পরেন। এটা ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, এটা চাইলে হলুদের প্রোগ্রামে আপনি পরতে পারেন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।